শোনেন দাদু গো, ও দাদু বলি যে নারী গো, শোনেন দাদু দাদু গো। দাইমা, তুমি একটু বুঝিয়ে বলো না আমার সাথে কিভাবে বারো দিনের শিশুর সাথে বিয়ে হয়? আমি বিয়ে করতে পারবো না। বারো দিনের শিশু শুনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাইমা গো। ও দাইমা বলো না, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না।
শোনো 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 রাবান গো, ও রাবান বলে যে তো মারে গো, শোনো রাবান রাবান গো।
আমি যে কি করব ভেবে পাচ্ছি না। যৌবন জুয়ার আমার গো, ও দাইমা আজি ভাটি হবে গো আমার দাইমা দাইমা গো দাইমা, আমি এই বারো দিনের শিশুর সাথে কিভাবে সংসার করব বলো? নদীর যখন জোয়ার আসে গো, ও দাইমা নদী থাকি ভরা গো আমার দাইমা দাইমা গো দাইমা, আমি এই বিয়ে করতে পারবো না দাইমা, তুমি দাদুকে চলে যেতে বলো।
ভাতের খিদা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি ভিজে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা তুমি তো মেয়ে মানুষ, তুমি তো জানো আমি পারবো না। ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা শুকিয়া যে যাবে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দাইমা তুমি দাদুকে এখান থেকে চলে যেতে বলো, আমি এই বিয়ে কিছুতেই করব না।
দাদু আইসে ঘট হইয়া গো, ও রাবান কবুল করো তুমি গো শোনো রাবান রাবান গো।
দাইমা তুমি কেন বুঝতে পারছো না? আসলে তোমার বয়স হয়ে গেছে তো, তাই তুমি বুঝতে পারছো না। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দাদু আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন, এই প্রস্তাব নিয়ে আপনি বাদশার কাছে যেয়ে বলবেন রুপবান এই বিয়েতে কিছুতেই রাজি নয়।
তাহলে তুমি আমার আমার একটা কথা লক্ষ্য হইয়া শুনো বোন, আমার কথাটা শুনো বোন, আমি কি কই, তুমি তুমি আমার প্রস্তাবে যদি রাজি না হও তাহলে কিন্তু তোমার পিতার প্রাণ যাবে।
কি বলবেন তাড়াতাড়ি বলেন। না, আমার পিতা কোথায়? চলেন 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 দাদু গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো আমার দাদু, দাদু গো। দাইমা দাদু কি বলছে? আমার পিতার প্রাণ সংকেত আছে। দাদু আমাকে নিয়ে চলুন, দাদু আমাকে নিয়ে চলুন, দাদু চলেন। হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু গো। দাইমা আমার দাদু কোথায় আছে? আমার পিতা কোথায় আছে? বলুন দাদু, বলুন আমার পিতা কোথায় আছে? আমার পিতা কোথায় আছে গো? ও দাদু, তাই আমারে বলো গো আমার দাদু, দাদু গো, দাদু আমার পিতার কাছে আমাকে নিয়ে চলো দাদু।
শুনো রূপবান, আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমার পিতারে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই, তবে একটা কথা হয়েছে, তুমি যদি তোমার পিতারে, তোমার পিতা একাবর বাদশার কারাগারে বন্দি, তুমি যদি তোমার পিতারে দেখবার চাও তাহলে তুমি আমার লগে আসো, আমি বলে দিই।
দাদু তাই চলুন, দাদু তাই চলুন পিতা।
হ্যাঁ, তুমি জলদি করলে, জলদি জলদি করলে আসো।